অবরুদ্ধ নিশীথ, তেজস্মিতা মুর্তজা। আজকে রয়েছে চল্লিশতম পর্ব। গল্প পাঠে আছি আমি তারিফ। বিকেলের নরম রোদ দোতলার সিঁড়িঘরের জানালা পেরিয়ে চাঁদনির মুখে পড়ছিল। কি যে মোহিনী লাগছিল দেখতে। অন্তুর কপালটা সন্তর্পণে কুঁচকে যায়। পা থেকে মাথা অবধি স্থির নজর ঘুরিয়ে দেখে বিস্ময়ে। ভ্রমের মতো লাগছিল। আকাশি রঙা জামদানি শাড়ির পাড়টা সোনালি, দুহাতে সোনালি রুলি বালা চাঁদনির। বিশাল একটা খোপা করেছে ঘাড়ের উপর, খোপাতে স্বর্ণালী মোড়ক। অন্তু আন্দাজ করতে চায় এটা ঠিক কতটা অভিজাত্যের পরিচয়। পরিমেয় দুর্বেদ্য হাসি চাঁদনির ঠোঁটে। উনিশ শতকের কোনো উচ্চ জমিদার বংশের ঠাকুরাইন গিন্নি দাঁড়িয়ে আছে যেন তার সম্মুখে, দুটো দাসী সাথে। চাঁদনির এই রূপ অন্তুর ভেতরে হাজারো সংশয় তৈরি করে। শাড়ির বিশাল আঁচলটা পিঠে পেঁচিয়ে বাঁ হাতের তালুতে ধরেছে। অন্তুর সূক্ষ্ম পর্যবেক্ষক নজর এড়িয়ে চাঁদনির অদ্ভুতভাবে মুচকি হাসে। তুমি কিন্তু এখনও আমায় ভেতরে আসতে বলনি। রহস্যে ভিজে উঠছিল চাঁদনির মুখখানা। অন্তু নজর নামায়। আসুন। চলনের ভঙ্গিমায় অন্যরকম চাঁদনির। সেদিনের মতো ম্লান নয় মুখশ্রী। হালকা প্রসাধনী আর অভিজাত্যে মেতে আছে চেহারাটা। রিমি চিনতে না পেরে তাকিয়ে থাকে। চাঁদনি সোফার সম্মুখে এসে দাঁড়িয়ে বলল, তুমি কিন্তু বসতেও বলনি অন্তু। চাঁদনির চোখে মুখে রহস্যের ঘনঘটা। সোফায় বসে এদিক ওদিক তাকালো চাঁদনি। সকালে বাড়ি ফিরবে কবে? যেন সে সব জানে। রিমি ভ্রুকুচকে চেয়ে থাকে। সে চিনতে পারছে না মেয়েটিকে। এত ঐশ্বর্যপূর্ণ রূপ, নারীটি কে? আরমিন পরিচিত বলে মনে হচ্ছে। বেশ কিছুক্ষণের পর্যবেক্ষণ ও নীরবতা কাটিয়ে অন্তু স্থির গলায় প্রশ্ন করল, কে আপনি? হেসে ফেলল চাঁদনি। তুমি চেনো আমায়। ছদ্মবেশ, কিন্তু কোনটা ছদ্মবেশ, ওটা অথবা এটা? বেশ কিছুক্ষণ চুপচাপ থেকে চাঁদনি মসৃণ হাসে। তোমার কাছে কোনটাকে আসল আর কোনটাকে ছদ্মবেশ মনে হচ্ছে? ধারণা নেই। কে আপনি? অন্তুর তির্যক নজর পলকহীন চেয়ে থাকে চাঁদনির হাস্যবদনে। নাস্তার ব্যবস্থাও কিন্তু করনি তুমি। রিমির দিকে তাকালো অন্তু। নাস্তা চলে আসবে। অন্তুর রাশভারী গম্ভীর অভিব্যক্তি। নজর বুলায় চাঁদনির ভূষণে। মুখে দৃষ্টি স্থির করে প্রশ্ন করে, আপনি কে? সুস্থির নজরে তাকায় চাঁদনি। খানিকক্ষণ চেয়েই থাকে অন্তুর দিকে। পরে বিন্যস্ত শব্দে উচ্চারণ করে, রাজন আজগরের মেয়ে রূপকথা আজগর আমি। রিমি অবাক হলো। রাজন আজগরের মেয়ে এটা এখানে কি করছে? আর্মিনি বা চিনল কি করে? অন্তুর নাকের পাটা ফুলে ওঠে, ভ্রুর ভাঁজে ভাঁজ পড়ে আলগোছে। অর্থাৎ আপনি পলাশ আজগরের চাচাতো বোন? বউ, পলাশ আজগরের বিয়ে করা বউ। স্থির কণ্ঠে বলে চাঁদনি, মুখে স্মিত হাসি। অন্তুর বুকের স্পন্দন উল্লেখযোগ্য হারে বেড়ে ওঠে। এক মুহূর্ত দম আটকে চেয়ে থাকে।
রিমি ওদের কথোপকথনের অধিকাংশই বুঝতে পারছিল না, অথচ কিছু একটা আগ্রহ পাচ্ছিল। সে উঠল না নাস্তার ব্যবস্থা করতে, বসে থাকল। চাঁদনি অন্তুর নজর তাক করে চেয়ে আছে। তার গোলাপি ঠোঁটে জুড়ে মৃদুমন্দ হাসি। হাসি বাড়িয়ে জিজ্ঞেস করে, ঘেন্না লাগছে আমায়? না, এখনও লাগছে না, যেহেতু পুরোটা জানিনি। অন্তুর চিন্তাধারায় ধন্য হবার মতো হাসল রূপকথা। সেদিন আমার সাথে কথা বলে তোমার আমার উপর অনেক রকমের সন্দেহ কাজ করেছিল, ঠিক বলেছি? অন্তু নির্বিকার জবাব দেয়, ঠিক বলেছেন। চাঁদনির চেহারার ঝলক দেখে সে যে ওই বাড়ির বউ, এতে সন্দেহ হয়েছিল। ঠিক বলেছি? ঠিক বলেছেন। চাঁদনিকে এসএসসি পাশ একটা সাধারণ মেয়ে মনে হয়নি। ঠিক বলেছি? ঠিক বলেছেন। চাঁদনির কথাবার্তা ওর অবস্থানের সাথে না মেলায় খুব সংশয় জেগেছিল ভেতরে। ঠিক বলেছি? ঠিক বলেছেন। মুখস্থ পড়ার মতো কথা বলছিল অন্তু। রূপকথা হাসল। তবে আমার কিন্তু সেই এক দেখায় তোমাকে খুব পছন্দ হয়েছিল, সন্দেহ টন্দেহ কিছু জাগেনি, জানো? না, আজ জানলাম। একরোখা তবে শান্ত কণ্ঠে বলল অন্তু। তাহলে সালমা খালা কি পলাশের মা? রূপকথার হাসি বাড়ল। বোকা অন্তু, এজন্য বলা হয় মানুষের বয়স যত বেশি হয়, যে যতদিন বেশি বাঁচে তার অভিজ্ঞতা তত বেশি। কারণ মানুষ মরণের এক মুহূর্ত খানিক আগেও অসম্ভব এক অভিজ্ঞতা অর্জন করতে পারে। তুমি যা জানবে সেটাকে কখনোই চূড়ান্ত ভাবা উচিত নয়। তুমি যতক্ষণ বেঁচে আছো প্রস্তুত থাকবে সম্পূর্ণ নতুন সব অভিজ্ঞতার জন্য, যার কোনো ধারণাও ছিল না আগে তোমার। পৃথিবী বৈচিত্র্যময়। অন্তু কথা বলল না। রূপকথা এবার শব্দ করে হাসল। সালমা খালা যদি পলাশের মা হয়, আখি পলাশের বোন, সোহান পলাশের ভাই, তাহলে সোহেলকে? অন্তুর ভেতরে অস্বস্তি প্রকট হয়ে উঠলেও চোখ দুটো নির্লিপ্ত হয়ে চেয়ে রইল। কে? পলাশের চাকর, যাকে সে ওই বাড়িতে খুন করেছে। সোহেলের বউকে দরকার পড়ল এক সময় পলাশের। ছেলেটা রাজি ছিল না। সে আসলে জানত না খিদে পেলে বাঘ নিজের পাছার চামড়া কেটে খায়, আর পলাশ তো নোংরা কুকুর। নিজের লোকের বউকে ছাড়ার মতো নাকি সে? বেচারা মরল, বউটাও গেল। রূপকথা যেন খুব প্রফুল্ল এসব বলে। আর আঁখি? হুম, মেয়েটার ওপর বেশ মায়া জন্মে গেছিল আমার, যদিও মৃত্যুর আগে আমি ওকে দেখিনি। অন্তুর ঘাড়ে মোচড় মেরে উঠছিল অভ্যন্তরীণ উত্তেজনায়। গাঢ় স্বরে বলল, সোহান। এই গল্পে সোহান বলতে কারো অস্তিত্ব নেই, শুধুই বিভ্রান্তিকর একটা নাম মাত্র গল্প তৈরিতে ব্যবহৃত হয়েছিল। ধীরে ধীরে রূপকথার হাসি কমে আসছিল। সোহানের ব্যাপারে তুমি কি জানো? চাঁদনির দেবর জয় ওকে রাজনৈতিক দ্বন্দ্বে খুব অত্যাচার করেছিল। সেই সব আঘাত ক্যান্সারে পরিণত হয়। ওর চিকিৎসার জন্য সালমা খালা জমি বন্ধক রেখেছিল কোনো হিন্দুর কাছে সম্ভবত। এটাও বানোয়াট গল্প, তাই তো?
রূপকথা চুপ রইল ক্ষণকাল, এরপর বলল, আখির নাম আখিনা, একটা সুন্দর নাম আছে ওই সুন্দর মেয়েটার, মনে নেই আমার। ওর ভাই সোহান না হলেও ভাইও ছিল একটা, যার কাহিনী সোহানের কাহিনীর মতোই, তবে সত্যি। অন্তু মানসিকভাবে খুব বিপর্যস্ত বোধ করছিল। পিঠে ব্যথায় সোজা হয়ে বসা দেয়, তার উপর চাপা বিস্ময় শির দ্বারা টনটন করছিল। কিছুক্ষণ মেঝের দিকে ঝুঁকে বসে থেকে রইল। সালমাকে? রূপকথা পূর্ণ দৃষ্টি মেলে তাকায়। তুমি কখনো পতিতালয়ে যাওনি না? ঘুরে দেখতেও যাওনি? যাইনি। ওখানে একটা সর্দারনি থাকে, যে মেয়েদের বেচাকেনা করে, কাস্টমার ধরে, মহল্লার সব মেয়ের দেখভাল করে, লেনদেন করে, মেয়ে জোগাড় করে এইসব। সালমা আমার বাবার দাসী, বাবার রেড লাইট আবাসিক হোটেলের সর্দারনি সে। অন্তু চোখ বুজে গাঢ় শ্বাস ফেলল। সে আয়া ছিল আমাদের ভার্সিটির। সরি টু সে, কোনো ধরনই সবার উপর খাটে না। ক্ষেত্রবিশেষ যে কোনো সূত্র নির্দিষ্ট কিছু তত্ত্বের জন্য প্রযোজ্য হয়ে যায়। ঠিক তেমনি ভার্সিটির সব মেয়েই যেমন তোমার মতন না, আবার সব মেয়ে ওইসব বেশ্যাদের মতও না। সালমা খালার কাছে হলে থাকা মেয়েদের একটা জোট ছিল, যারা স্বেচ্ছায় কোনো বিনিময় ছাড়াই দেহ বিলাতে আগ্রহী, যুবতী বয়স যাকে বলে আর কি। তাদের শরীরের জ্বলন কিছু কিছু পুরুষের চেয়েও বেশি। খারাপ লাগছে আমার কথা শুনতে? অন্তু চোখ বুঝে বলল, না। এজন্য সে আয়ার কাজ করত ভার্সিটিতে? বাবার দাসী, বোঝনি কথাটা? যেভাবে কাজে লাগাবে লাগতে হবে তাকে। বাবার কাছে আসার আগে নব্বই দশকের যাত্রাপালার নাচনেওয়ালি ছিল, ওখান থেকে বাবা তুলে এনেছিল। অন্তু কেমন করে যেন চেয়ে রইল। রূপকথা কিছু একটা বুঝে ম্লান হাসল। আমাদের অভিনয় নিয়ে ভাবছ? খুব নিখুঁত ছিল, তাই না? আপনারটা বেশ কাঁচা ছিল, বাকিদেরটা ঠিকঠাক। এবার রূপকথার অভিব্যক্তি খুব রহস্যময় দেখালো, চোখ চঞ্চল হয়ে উঠল, এদিক ওদিক তাকাচ্ছিল বারবার। অন্তু কপালে আঙ্গুল চেপে মাথা নিচু করে জিজ্ঞেস করল, কেন করেছেন এসব? পতিভক্ত স্ত্রী আমি, তার আদেশ এবং চাওয়া আমার উপর অবশ্য পালনীয়। সে আমাকে ভীষণ ভালোবাসে, আর আমি তার জন্য এটুকু করতে পারবো না? জমিটা একটা হিন্দুর ছিল। হিন্দু সেটা বন্ধক রেখে পলাশের কাছে টাকা নিয়েছিল চড়া সুদে। সে টাকা শোধ করেনি। জমি পলাশের। লোকটা লোকজন ধরা শুরু করলো, কিন্তু পলাশ সেখানে তার একটা আবাসিক হোটেল বানাবে ভেবেই হিন্দুকে টাকা ধার দিয়েছিল। হিন্দু কান্নাকাটি করলেও ছেড়ে দেবে সে? কিন্তু সবখানে জোর জবরদস্তি করতে নেই, রেপুটেশন বলতে একটা কথা আছে। সুতরাং গল্প বানাতে হলো। এর মাঝে আখি মানে ওই মেয়েটার মার্ডার হয়ে গেল। সব গুলিয়ে একটা জোড়াতালির গল্প বানাতে হয়েছিল। সেখানে অভিনয় করেছিলাম আমরা কয়েকজন। খুব কষ্ট করতে হয়েছিল। কতগুলো দিন সারাদিন ওই টিনের ঘরে থাকতে হয়েছে। রাত গভীর হলে তবেই বাড়ি ফিরতে পেরেছি।
অন্তু শ্বাস আটকে বসেছিল। দুনিয়াটা আসলে বৈচিত্র্যময়। একটুও ভুল বলেনি রূপকথা। তার পিঠের ব্যথা কমে গিয়ে মাথা ব্যথা প্রকট হচ্ছিল। হুট করে রূপকথা বলল, সেদিন রূপতটে তোমার কান্না চিৎকার খুব করুণ ছিল। অন্তু পাথর হয়ে গেল যেন। রূপকথা অন্তুকে দেখে ঠোঁট কামড়ে হাসল। মেয়েটা হাসে বেশি, অথচ সেগুলো হাসি নয়, অন্য কিছু। বলল, এবার আমাকে খুব ঘেন্না লাগছে তাই না? না, পুরোটা শুনিনি এখনো। মূর্তির মতো কঠিন অন্তুর মুখের অবয়ব। রূপকথা অবাক হলো, ভ্রু জড়িয়ে ফেলল। অন্তু বলল, ওখানেই ছিলেন আপনি? তোমার বাবাকে সেবাও করেছিলাম। তিনি অবশ্য তখন বেহুশ ছিলেন, মেরে জ্ঞানহারা করে ফেলে রাখা হয়েছিল। অন্তুর বুকটা ছলাৎ করে ওঠে। কোথা থেকে যেন কঠিন এক দলা যন্ত্রণা এসে বোধহয় হৃদযন্ত্রের রক্ত সঞ্চালনে বাধা হয়ে দাঁড়ালো। নিষ্পলক চেয়ে রইল রূপকথার দিকে। অন্তু অনেকক্ষণ যাবৎ সোফায় হেলান দিয়ে বসেছিল চুপচাপ। নজর ছিল ছাদের দিকে। কাঁদেনি মেয়েটা। সমস্ত কলজে ছেঁড়া ব্যথাটুকু শোষণ করেছে নিজের মাঝে। নিজেকে আটকে রাখতে পারবে না এই ভয়ে আজ অবধি আব্বুর কবরখানা জিয়ারতে যায়নি। কিসব আব্বুর সাথেকার পুরনো স্মৃতি ভেতরটাকে ঝাঁঝরা করে তুলছিল। অন্তু জোরে শ্বাস নিয়ে এক লহমায় নিজের কাঠিন্যে ফিরে এলো। কেন করেছেন এসব? দীর্ঘ নীরবতা, গুমোট এক সন্ধ্যা। পাঁচজন নারী সামনাসামনি বসে আছে। শুধু ঘড়ির টিকটিক আওয়াজ জানান দিচ্ছে সময় প্রবহমান, সময় থামে না। সবার বাবা আমজাদ সাহেবের মতন হয় না অন্তু, কিছু বাবা রাজন আজগরের মতো হয়। আমাকে অস্ট্রেলিয়া পাঠানো হলো খুব অল্প বয়সে। স্নাতক শেষ করে ফিরলাম দেশে। বাবা ঢাকা থেকে ফিরল। রাতে ডেকে বলল, রূপ মামুনি, আপনারে আর আমার কাছে রাখতে চাচ্ছি না। আমি বেশ লজ্জা পেয়ে গেলাম। আমি যাচ্ছি না কোথাও। বাবা হাসতে হাসতে বলল, কোথাও যেতে হবে না, শুধু তোকে নিজের কাঁধ থেকে ঝাড়তে চাইছি। এ পর্যায়ে মলিন হাসল রূপকথা। জানতে পারলাম পলাশ ভাইয়ার সাথে বাবা বাঁধতে চায় আমাকে। পালাতে চেয়েছিলাম আমি, লুকিয়ে দেশের বাইরে চলে যেতে চেয়েছিলাম। বাবা কেন এমন চাইল জানো? বাবার ধান্দা সামলানোর ক্ষেত্রে বড় চাচার ছেলে পলাশ বাবার চেয়েও বেশি দক্ষ। আর তাকে হাতে রাখতে, সম্পত্তি নিজের রক্তের কাছে রাখতে সে নিজের ঔরসজাত মেয়েকে বলি দিতে পারে বাবা শখের সাথে। এ অবস্থায় তুমি হলে কি করতে অন্তু? বাবাহীন সন্তান আমি, এই পরিচিতিতে জীবন কাটিয়ে দিতাম। ওটা তো জারজের পর্যায়ে চলে যেত, তুমি বাস্টার্ড বলে পরিচিত হতে। আপনার বাবার মতো বাবাকে বাবা মানার চেয়েও কি ভালো নয় আমি পিতৃপরিচয়হীন অজন্মা হয়ে বাঁচব? উদাস হয়ে পড়ল রূপকথা। আমি পারিনি, বাবার স্বার্থপরতার কাছে মানসিকভাবে হেরে গেছিলাম। এরপর এই, তুমি আমার বাসর রাতের গল্প শুনবে? অন্তু জবাব দিল না। রূপকথা সোফাতে শরীর এলিয়ে শাড়ির কুচি গুটিয়ে পায়ের ওপর পা তুলে বসল। দৃষ্টি ছাদে নিবদ্ধ। এত সুন্দরী এই রূপকথা, তার উপর এমন সাজসজ্জা, ঠিক যেন রাজকুমারী লাগছে, অথচ মুখটা ম্লান এখন। পলাশ ভাইয়াকে একটা বাংলো বানিয়ে দিয়েছিল বাবা, সেখানে কাঁচা গোলাপের বাসর। বসে আছি আমি, মৃত্যুর অপেক্ষা করছি। পলাশ এলো, হাতে অ্যালকোহল ভর্তি হিপ ফ্লাস্ক। ফুলের ওপর ছেঁচড়ে আধশোয়া হয়ে পড়ল। দেরি করার সময় নেই তার। ঢক ঢক করে খানিক গিলে এক টানে আমার শাড়ির প্রান্ত ধরে টান দিল। শাড়ির পাট ছিঁড়ে পলাশের হাতে চলে গেছিল জানো, খুব শক্ত হাত, বুঝলে? অন্তু চুপচাপ তাকিয়ে রয় রূপকথার দিকে। মেয়েটা ছাদের দিকে তাকিয়ে কথা বলছে। স্যাডিজম বোঝো? স্যাডিস্ট? না, ভয়াবহ মানসিক রোগ। সাধারণ পুরুষেরা নারীকে স্পর্শ করে এবং আদরের মাধ্যমে নিজেদের শারীরিক চাহিদা মেটায়। এই রোগে আক্রান্তরা কি করে জানো? অন্তু তাকিয়ে রইল। ধর্ষকামী হয়, অর্থাৎ সাধারণভাবে নারীদেহ ভোগ করে এরা সন্তুষ্টি পায় না। নারীর শারীরিক যন্ত্রণায় যত বেশি চিৎকার করে, এদের কানে সেই চিৎকারের আওয়াজ, নারীর দেহের ক্ষত এবং মুখের করুণ কাতরতা এদেরকে যৌন সুখ দেয়। অর্থাৎ এরা নারী শরীরকে অমানসিক আঘাতের মাধ্যমে সুখ পায়। অন্তুর ভেতরটা অস্থির হয়ে উঠছিল। এই তৃপ্তিটা অন্তু সেদিন রুপটপে পলাশের মুখে দেখেছিল, যখন অন্তু কাঁদছিল। অন্তু অবাক হলো। জয় অসংখ্যবার বলেছে, পলাশ পাগল, ওর মানসিক সমস্যা আছে, ও শালা সাইকো। জয় আমির সাধারণভাবে কঠিন সব সত্যি বলে, বোঝার উপায় থাকে না। অন্তু কপাল চেপে ধরল। রূপকথা বলল, আমার শরীরে অনেক দগদগে দাগ আছে, দেখবে? অন্তু কিছুক্ষণ চুপ থেকে বলল, এরপর কি হয়েছিল? রূপকথা হাসল। বাসর হলো, যা এতদিন অন্য সব মেয়েরা সয়েছে তা আমি সইলাম। চাবুক দিয়ে পেটানো হলো আমাকে। আমার প্রতিটা আত্মচিৎকার পলাশের মুখে হাসি ফোটাচ্ছিল। একটা মজার কথা শুনবে অন্তু? অন্তু তাকায়। রূপকথা হাসল। বাবা আমাদের বাসর ঘরের বাহিরে সোফায় বসে ড্রিঙ্ক করছিলেন। আমার চিৎকারে প্রতিটা ইটের গাঁথুনি কেঁপেছিল সেদিন। বাবা খুব শক্ত লোক, তাই না? বাবারা এমন হয়, অবিশ্বাস্য। অন্তুর মনে হলো তার সাথে কিছুই হয়নি, এই দুনিয়ার কোপানলে সে পড়েইনি। হুম, জয় এমন নয়, জয় ঘৃণ্য, তবে তুলনায় গেলে জয় অনেক সুস্থ। জিজ্ঞেস করল, এরপর? আমাকে উল্টো করে শক্ত করে খাটের সাথে বাঁধল পলাশ দড়ি দিয়ে। অন্তু আর শুনতে চাইল না। তার ভেতরে অদ্ভুত ধরনের এক হিংস্রতা কাজ করছে, সাথে ম্যান্ডালি ড্রিপ প্রেশার ফিল করছিল। শরীরটা অবশ হয়ে আসছে। রূপকথা থামল না। সারা পিঠে কোনো মাংসাশী প্রাণীর মতো কামড়েছিল পলাশ, যেন সে খুবলে মাংস খেতে চায়। আমার চিৎকার কমে আসলে তার আঘাত জোরালো হচ্ছিল।
সে চিৎকার শুনে এবং আমার কান্নায় তৃপ্তি পাচ্ছিল। অন্তু হাত উঁচিয়ে ধরল। সে আর শুনতে চায় না, নিতে পারছে না। রূপকথা সোজা হয়ে বসল। তোমার মনে প্রশ্ন আসছে না বাবা কি করে সহ্য করছিল? বাবারা আবার এমন হয় নাকি? অন্তু উঠে দাঁড়িয়ে পড়ল। সে আর নিতেই পারছে না। তার সামনে বাবা মানে আমজাদ সাহেব, এক ব্যক্তিত্ববান, গম্ভীর, কর্তব্যপরায়ণ, নিখুঁত মানুষ। অস্থির চিত্তে এদিক ওদিক তাকালো। ঘেমে উঠেছে শরীরটা। তার মনে হচ্ছিল সে কোনো ডার্ক ম্যাগাজিন পড়ছে। এসব বাস্তবে হতেই পারে না। হাত পা ঘষতে ঘষতে বসে পড়ল। রূপকথা একদম স্বাভাবিক। চোখে মুখে বরফের মতো শীতলতা। মনে হচ্ছে সে খুবই রিল্যাক্সে আছে। অন্তু বলল, আপনার তথাকথিত বাবা অর্থাৎ রাজন আজগরও পাগল? রূপকথা হেসে ফেলল। পেডোফিলিয়া বোঝো? বোঝান, আজ অনেক কিছুই বোঝার আছে আমার। শিশু নির্যাতনের প্রবণতা, অর্থাৎ যা পলাশ নারীর সাথে করে, বাবার তা ছোট্ট বাচ্চাদের সাথে করার নেশা আছে। পলাশ সেক্সুয়াল স্যাডিস্ট, বাবা পেডোফিলিক স্যাডিস্ট। অর্থাৎ এরা মানুষকে অত্যাচারের মাধ্যমে তাদের আত্মচিৎকারের আওয়াজে তৃপ্তি পায়। রিমি পাথরের মতো বসেছিল। এতক্ষণ সে যেন শুধুই ঠাকুর ঘরে সাজিয়ে রাখা মূর্তি, নিঃশ্বাসও ফেলেনি বোধ হয়। এবার বিক্ষিপ্ত এলোমেলো একটা শ্বাস ফেলল। পুরো বংশটাই পাগলের কারখানার শ্রমিক। অন্তু অনেকক্ষণ পর জিজ্ঞেস করল, এসব হয়েছে আপনার সাথে আর আপনি কি করেছেন? করিনি বলছো? অনেক কিছু করেছি। আমি যা করেছি তা নিতে পারবে তো? আমি কি করেছি তা জানো তুমি। অন্তু স্থির চেয়ে থাকল। রূপকথা বলল, মানুষ ব্যথার কাছে খুব স্বার্থপর হয়ে যায় অন্তু। যে কোনোভাবে সে নিষ্কৃতি চায়। আমিও তাই চেয়েছি। তার জন্য এমন সব নোংরা কাজ করেছি যার ক্ষমা নেই। পলাশ যা বলতো শুনতে শুরু করলাম। শর্ত, সে আমার কাছে আসবে না। হাজার রাত নিজের ঘরে বসে অন্য মেয়েদের মরণ চিৎকার শুনতে শুনতে আমি জানোয়ার হয়ে গেছি অন্তু। কিচ্ছু মনে হয় না, শুধু মনে হয় আমার সাথে তো হচ্ছে না, আমি তো বেঁচে গেছি। শরীরের ব্যথাগুলো আর ওইসব নারকীয় রাত মনে পড়লে আমি আরেক পলাশ হয়ে যাই। নিজেকে ওই জাহান্নাম থেকে বাঁচাতে সব কবুল। অন্তু আন্দাজ করে ফেলল অনেক কিছুই। রূপকথা বলল, পলাশকে সুস্থ করার জন্য চেষ্টা করেছিলাম জানো, নিজের রূপে এবং দেহে আকৃষ্ট করতে চাইতাম, যেমনটা স্বাভাবিক পুরুষেরা হয়। বাবা ঢাকায় থাকত, বাড়ি ফাঁকা। ওর চোখের পাগলামির নেশা দেখলে নিজেকে বাঁচাতে ওর কাছে গিয়ে ঘেঁষতাম, চুমু খেতাম, স্বাভাবিকভাবে উত্তেজিত করার চেষ্টা করতাম। কিন্তু দিন শেষে আরেকবার ওর পাগলামির শিকার হতে হতো।
এমনও হয়েছে গত রাতে বেহুশ করে ফেলে রেখেছে আমাকে। আমি উঠতে পারছি না। নিজে ডাক্তার এনে চিকিৎসা করিয়েছে, কাঁচা ঘা, তার উপর সেই রাতে আবার ঝাঁপিয়ে পড়েছে। একটা পাগলের সাথে দিনের পর দিন থাকতে থাকতে আর এইসব দেখতে দেখতে আমিও পাগল আর হিংস্র হয়ে উঠলাম। নিজের জায়গায় অন্য যে কোনো মেয়েকে ছেড়ে দিতে মন চাইত, তবুও নিজেকে বাঁচানোর লোভ সংবরণ করতে পারিনি। রিমির চোখ ভিজে উঠেছিল, হাত পা তরতর করে কাঁপছে। এবার টুপ করে পানি পড়ল কোলের ওপর। একটা মেয়ে হয়ে আরেক মেয়ের মুখে যা শুনছিল সহ্যসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছিল সব। অন্তু জিজ্ঞেস করল, আপনি সেদিন ওই বাড়িতেই ছিলেন যখন আমাকে নিয়ে যাওয়া হয়েছিল? রুপটপের পাশের ঘরেই ছিলাম। আনমনা হয়ে উঠেছিল রূপকথা। আর আঁখি? আঁখি না ওর নাম। ওই মেয়েকে যা করা হয়েছে এই বাড়িতে করা হয়েছে। পলাশও ভাগ পেয়েছিল শেষে, এখানে এসে। অন্তুর শরীরটা অসাড় হয়ে উঠল। তাদের কথার মাঝে বারবার নিস্তব্ধতা নেমে আসছিল। আবার শুরু হচ্ছিল। দাসী মহিলা দুটো স্বাভাবিক, খুব পরিচিত ঘটনায় বলছে রূপকথা। অন্তু চট করে একটা হিসেব মেলালো, দামি হিসেব। শাহানার জরায়ুতে টিউমার, সে জানে। এই অবস্থায় স্বামী সঙ্গে যায় না মহিলারা, পারে না। ডাক্তারের নিষেধ থাকে। তাছাড়া সহ্য না করতে পারায় একটা বিষয় থাকে। হুমায়ুন পাটোয়ারির হাস্যোজ্জ্বল চেহারাটা মনে পড়ল অন্তুর। শরীরটা ঝিনঝিন করে ঝাঁকুনি দিয়ে উঠল। এই ছিল আজকের পর্ব। কেমন লেগেছে তোমাদের কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।